আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ পার্ট 2 নিয়ে চলে আসলাম সবার সাথে।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? ডার্লিং, আমি তোমার কি হই? আমি তোমার বউ হই, কিউট বউ হই, কও সুন্দরী বউ।
তো সকাল সকালে হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছে।
আমার চাচি আম্মু, আমার সুন্দরী চাচি আম্মু, সুন্দরী বস্তি, বস্তি নাম্বার 1। এই যে আমার ফুবু, আমার ফুবু কত সুন্দর সুন্দর খাবার রান্না করতেছে, কতগুলো খিচুড়ি রান্না করছে, আমি খাইনি এখন পর্যন্ত। এটা কি করতো? এটা কি? এটা দুধ, এটা হচ্ছে দুধ জাল দিতেছে, পিঠা বানাবে অনেক অনেকগুলা। এটা হচ্ছে আমার আম্মা জান। এই যে আন্ডা বাচ্চাগুলা।
আমি হচ্ছে হালকা পাতলা নাস্তা করে নিলাম।
ও হচ্ছে ছোট করে একটু চুলা বানায় ওর বিড়ালের জন্য মাছ রান্না করতেছে। মানে সবাই সবার মতন চুলা বানায় নিছে, যে যার কাজ করার জন্য। এখানে একটা চুলা বানায় নিছে আমার আম্মু পিঠা বানানোর জন্য। এখানে আমার চাচি আম্মু পিঠা বানাইতেছে, না কি কি জানি এটা মাংস মাংস করতেছে।
দেন আমরা সবাই মিলে আমাদের মাছের পুকুরে চলে গেলাম, কারণ ওখানে হচ্ছে ভাইয়ারা মাছ ধরতেছিল।
So this is our project, মাছের প্রজেক্ট। লক লাগবে কেন? আমার আগে ভিডিও। দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই। এই যে আমার ভাই, এই যে আমার মামা, সরি দুরু কাকা, দুরু চাচা।
এখানে আমি ভুল করে কাকাকে মামা বলে ফেলছিলাম।
জালের এই কোনাটা উঁচু করে রাখো তো, ওই যে জালের এই কোনাটা।
এত বড় একটা মাছ আমার ভাই আমার হাতে ধরে দিছে, এটা কোনো কথা? যদি পড়ে যেত।
কাকা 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 লাগে।
আমার দুলাভাইও ভুলে আমার কাকাকে মামা বলতেছিল। দেন এখানে আমার চাচি আম্মু হচ্ছে মুরগির মাংস রান্না করতেছিল, আর এই পাশে আমার দাদু হচ্ছে পিঠা বানাচ্ছিল আমাদের জন্য।
আর আমি বুঝতেছিলাম না এই ছাগলটার আমার সাথে কি প্রবলেম, আমি বসছি আমাকে একটু শান্তি মতন বসতেও দিচ্ছিল না। দেন আমরা দুই বোন মিলে চলে গেলাম নৌকা চালাতে, বাকিটা ইতিহাস।
শহরের আপা যখন নতুন নৌকায় উঠে। আমি কি আমি আসতে।
দেন অনেক কষ্ট করে নৌকায় উঠি, বাট ও যখন উঠে নৌকাটা একদম এই সাইডে কাত হয়ে যাচ্ছিল। ওকে বলি তুই ওই পাশে যা। আল্লাহ মাবুদ, ও ওই পাশে যাওয়ার সময় যে কি করছে দেখেন। দেন আমরা কিছু টিকটক ভিডিওস বানিয়ে ফেলি। ভিডিও টিডিও করার পর বাসায় এসে দেখি যে রান্নাবান্না কমপ্লিট, পিঠা অ্যান্ড মুরগির মাংস রান্না করা হয়েছে। দুপুরে আমরা সবাই মিলে এগুলোই খেয়ে নিলাম। দেন হচ্ছে আমার মেজো ফুপ্পির বড় ছেলের বউ মানে আমার ভাবি চলে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। তো ভাবির সাথে একটু দুষ্টামি করে নিলাম।
Hi guys. Hello guys. এ হচ্ছে আমার আব্বাজান। আব্বাজানের চেহারাই দেখায় না।
দেন ভাবিকে নিয়ে একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম। আস্তে আস্তে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার কাজিনরা, সবাই ভিডিও দেখে মুখ লুকাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট পার্ট নিয়ে খুব শীঘ্রই চলে আসবো, আমাকে সাপোর্ট করবেন। Bye bye.